তুমি ডাক দিয়েছ কোন সকালে, কেউ তা জানে না। তুমি ডাক দিয়েছ কোন সকালে, আমার মন যে কাঁদে আপন মনে, কেউ তা মানে না।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস অর্থাৎ রবীন্দ্রজয়ন্তী সব জায়গাতেই খুব বর্ণাঢ্যভাবে পালিত হচ্ছে। কিন্তু তার দুদিন আগেই অর্থাৎ সাতই মে পিস লাভিং সিটিজেন ফোরামের পক্ষ থেকে মৌলালির মোড়ে একদম অন্য উপায়ে তার জন্মদিনকে স্মরণ করা হলো। মৌলালির মোড়ে সব ধর্মবর্ণের মানুষকে শরবত দেওয়ার মাধ্যমেই এই দিনটি উদযাপিত হয়। সেখানে শুধুমাত্র দিনটি শরবত দেওয়াই নয়, দেখা গেল সর্বধর্ম সম্মেলনের আকার নিয়েছে অনুষ্ঠানটি। অর্থাৎ সেখানে হিন্দু, মুসলিম, শিখ সমস্ত সম্প্রদায়ের মানুষই উপস্থিত ছিলেন। সাম্প্রতিক পেহেলগাঁওয়ে পর্যটকদের উপর জঙ্গি হামলার প্রতিবাদে এই দিনই প্রথম ভারতের তরফ থেকে পাকিস্তানে সমস্ত জঙ্গি ঘাঁটিগুলি ধ্বংস করে দিল ভারতের সেনাবাহিনী। সেই হিসেবে দিনটির গুরুত্ব আরো বেড়ে গেল। এ ধরনের অনুষ্ঠানের মধ্য দিয়ে কবি যে বলে গিয়েছিলেন বিবিধের মধ্যেই ঐক্য, তা যেন আবারও প্রতিষ্ঠিত হলো।
ने कहा है ना हिंदू बनेगा ना मुसलमान बनेगा, इंसान की औलाद है इंसान बनेगा।
আজকে আমাদের শ্রী রবীন্দ্রনাথ গুরুজি বার্থডে ছিল, ওনার সেলিব্রেশন জন্য আমরা এখানে ফ্রি শরবত ডিস্ট্রিবিউশন এখানে করছি। এই শরবত আছে রুহ আফজা শরবত, এখানে near about more than three thousand পিপলকে আমরা শরবত পাঠিয়েছি শুধু ওনার জন্য কি Rabindranath Tagore is the icon of the legend of the world, is not only the icon of the Kolkata or West Bengal or India, she he is known as the icon of the world, the legend. So we celebrate his, his birthday, हम लोग उनका बर्थडे मनाए हैं गुरु जी का। आने वाला दिन में भी इसी तरह बहुत बड़ा बर्थडे मनाएंगे और ह्यूमैनिटी को शो करेंगे, मोहब्बत को शो करेंगे, जो उनका मैसेज हमेशा रहा है, सब समय एक साथ रहिए, एक साथ चलिए, नहीं समझ रहे थे তুমি একলা চলো রে, একলা চলো রে, একলা চলো রে। তো এই জন্য আমরা সব কিছু আমরা একসঙ্গে সব সব ধর্মে এখানে লোক মিলিয়ে জুলিয়ে একটা হিউম্যানিটি একটা মেসেজ দিয়েছি যে we all are unity in diversity, we all are united, we all are equal in such a hated uh, hated time, right? We all are in, in one platform with one umbrella under the leadership of Sri Rubin, uh, Rabindranath Tagore. We are uh, we are congratulating to the, all the peoples of India. We are celebrating two two celebration in one day in seventh May, celebration of the birthday of Rabindranath Tagore ji and the celebration of attack to the Pakistan borders.
যে আমরা যদিও সবাইকে শরবত খাই খাওয়াই, তার মানে যে সমাজের মধ্যে একটা মিষ্টি সন্দেশ, না, যে একটা মেসেজ দিলাম যে আমরা সবাই, কোনো ধর্ম নেই, কিছু নেই, ইনসানিয়ত হিসেবে আমরা একসাথে সবাই থাকবো। আর এই ধরনের কাজকর্ম করলে এই জিনিসটা মানে নিজেদের মধ্যে মানবতা তো আরো বাড়বে, যেটা গত দশ বারো বছর ধরে নষ্ট হয়ে যাচ্ছিল। নানা রকম আমরা দেখেছি কী সব হচ্ছে, প্রত্যেকটা মাইনরিটি কমিউনিটি ব্যাডলি এফেক্টেড হয়েছে। হ্যাঁ, ওটাকে কিভাবে শুধরানো যায় এখন পাবলিককে নিজেই ইনিশিয়েটিভ নিতে হবে। তা করা খুবই দরকার ছিল, এটা অনেক আগে, অনেক বছর আগে করা উচিত ছিল। কেন এর মধ্যে ওরা অনেকটা সময় পেয়েছে নিজেকে রিঅ্যারেঞ্জ করলে, রিএনফোর্স করতে। আর বারে বারে একই কাজ করে যাচ্ছে, মানে নির্দোষ লোকদের মেরে যাচ্ছে, মেরে ফেলছে, তাদের কোনো দোষ নেই। কিন্তু এটা সবাই জানে যে ওদের পাকিস্তানই সাহায্য করছে। তো এইবার যেটা ওরা পেয়েছে এটা কন্টিনিউয়াস কয়েকদিন হলে মাইট বি যে তারা কিছুটা ব্যাকফুটে যাবে। যে যত আতঙ্কবাদীদের সংগঠন, যত ওদের ঠিকানা, যত ওদের আড্ডা, সেই সবগুলোকে একবারে ধ্বংস করে দেওয়া, যাতে তারা আগে থেকে আর মাথা তুলতে না পারে।
उसके बाद आप जो मर्जी आए वो बनिए।
তাই পাকিস্তান এমন একটা অংশ যেদিকে তাকালে আমাদের মনে পড়ে ভারত ভাগের কথা, এবং আমরা পাকিস্তানকে তারপরও অনেক সাহায্য করেছি, কিন্তু পাকিস্তান প্রতি পদক্ষেপে ভারতের মধ্যে অশান্তি চায় এবং সন্ত্রাসবাদীদের দীর্ঘদিন ধরে পাকিস্তান বিভিন্নভাবে মদদ দিয়ে আসছে। তাই ভারত সরকার এই পাকিস্তানের জঙ্গিদের বিরুদ্ধে যে পদক্ষেপ, ভারত সরকার এই পদক্ষেপকে সাধুবাদ জানায় এবং সমর্থন করে। এবং রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের ভারতবর্ষের একজন গর্বের মানুষ, কারণ আমরা দেখেছি যে এশিয়ার ভেতরে প্রথম নোবেল প্রাইজ পেয়েছিলেন, বঙ্গভঙ্গের সিদ্ধান্ত নিয়েছিল ব্রিটিশ সরকার, তখন বঙ্গভঙ্গ হয়ে রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার বুকে রাখি বন্ধন উৎসব করেছিলেন এবং উনি মিছিল নিয়ে গিয়ে নাকরদমা যে তৎকালীন ইমানের হাতেও উনি পরিয়ে দেন ভ্রাতৃত্বের রাখি।
Bureau report, gateway to news, Kolkata.